জীবনে দুটি জিনিসের উপর কখনো অহংকার করবেন না, টাকা এবং রূপ। গরিব হতে সময় লাগে না, আর রূপ পরিবর্তন হতেও সময় লাগে না। সত্যকে প্রমাণ করার জন্য কোনো কিছুর দরকার নেই, সময় এলে তা নিজেই প্রমাণিত হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কে কি করছে, কিভাবে করছে এবং কেন করছে তা থেকে যত দূরে থাকবেন ততই সুখী হবেন। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে উপদেশ দিয়ে বললেন, মানুষ কর্ম করার জন্য জন্মগ্রহণ করেছে, আর কর্ম না করে কেউ থাকতে পারবে না। গরিব থাকলে কেউ পাত্তা দেবে না, পরিশ্রম করলে সবাই হাসবে এবং সফল হলে সবাই হিংসা করবে। তাই আপনি নিজের কর্ম করে যান। জীবন নিয়ে এত ভাববেন না, যে আপনাকে জীবন দিয়েছে সে নিশ্চয়ই কিছু না কিছু ভেবে রেখেছে। ভগবান বলেছেন, আকাশে থাকা ভগবানের সাথে যদি তোমার সম্পর্ক ভালো থাকে তাহলে পৃথিবীতে থাকা মানুষ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। যে বোঝে না তার সাথে বোঝাপড়া করবেন না, এর থেকে একা থাকুন। অন্তত আপনি স্বস্তি পাবেন যে আপনাকে বোঝার মতো কেউ নেই। রাত যতই কালো হয় তারা ততই উজ্জ্বল হয়, দুঃখ যতই গভীর হয় ভগবান ততই কাছে থাকে। জীবনে খুশি থাকতে চাইলে নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে আপনার সাথে কেউ থাকুক বা নাই থাকুক, তাতে আপনার কোনো দুঃখ হবে না। ভুল সবার দ্বারাই হয়, কিন্তু ভুলকে স্বীকার করা একটা ভালো মনের মানুষের পরিচয়। যে মানুষ আপনার দুঃখে নিজের সুখ ভুলে যায়, সেই মানুষের থেকে আপন আপনার কেউ হতে পারবে না। সবসময় খুশি থাকুন, সময় তো চলতেই থাকবে। কখনো কোনো আপনজন অচেনা হয়ে যাবে, আবার কখনো কোনো অচেনা লোক আপন হয়ে উঠবে।
কারোর উপর বেশি রাগ করার থেকে তার উপর গুরুত্ব দেওয়া বন্ধ করে দিন। জীবনে এগোতে চাইলে অন্য লোকের উপর নয়, নিজের উপর ভরসা রাখতে হবে। কেউ কোনো জিনিস আপনার হাত থেকে কেড়ে নিতে পারে, কিন্তু ভাগ্য থেকে নয়। যখন সবার জন্য ভাববেন তখন পৃথিবী পাশে থাকবে, আর যখন নিজের জন্য ভাববেন তখন পৃথিবীর সবাই শত্রু হয়ে যাবে।